ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট ছিদ্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে। জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক রেলটাকে। চলে যাক নেট, নিভে যাক জাতি, হায়নাতে খাক দেশটাকে। চলো ভুলে যাই চোখ দেখা খুন, ধরে নেই ওটা নাটক ছিল, ধরে নেই সব ঠিকঠাক এমন। কত রাজাকার আসলো গেল। দেখি নেই বাতাবি লেবু লটকনে দেশ ছাড়িয়ে, চলো কেঁদে ফেলি ফ্লাইওভার আর মেট্রো রেলটা জড়িয়ে। মূল্যবোধের রক্তক্ষরণ আকাশে থেকেই করুক, মায়োপিক জাজে মুখ চেপে ধরে উপস্থাপিকা মারুক। আমার শ্মশান বাংলা ভালো নেই আজ, তবু তাকে আমি ভালোবাসি। আমার শ্মশান বাংলা ভালো নেই আজ, তবু তাকে আমি ভালোবাসি। দুনিয়াতে পাই নরকের স্বাদ, বাংলা মা আমি। করে থাকুক আরশের মানুষ, আঁকড়ে থাকুক যদি, পরে কোনো গান ফিরবো আবার, এই প্রাণটা থাকে যদি।